সৌদি আরবের উত্তপ্ত মরুভূমির নিচে কি শুধুই তেলের খনি, নাকি লুকিয়ে আছে আরও বড় কোনো বিস্ময়? যুগের পর যুগ যে রহস্য বালুর নিচে চাপা পড়েছিল, তা এবার উঠে এলো দিনের আলোয়। বিশ্ব অর্থনীতিতে বড়সড় এক ঝাঁকুনি দিয়ে সৌদি আরব উন্মোচন করল তাদের নতুন এক সম্পদের ভাণ্ডার। একটি নয়, দুটি নয়, একসঙ্গে ৪টি খনি এলাকা থেকে উত্তোলন করা হয়েছে বিপুল পরিমাণ সোনা। আজকের ভিডিওতে আমরা জানাবো ঠিক কতটা সোনা উত্তোলিত হয়েছে, কোন কোন এলাকা থেকে এই সম্পদ পাওয়া গেছে এবং বিশ্ববাজারে এর প্রভাব ঠিক কতটা পড়তে চলেছে। সঙ্গেই থাকুন। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন খনিজ কোম্পানি মাআদেন সম্প্রতি এক ঐতিহাসিক ঘোষণা দিয়েছে। তাদের দেওয়া তথ্য মতে, নতুন ৪টি খনি থেকে তারা মোট ৭৮ লাখ আউন্স সোনা উত্তোলন করতে সক্ষম হয়েছে। আপনি কি জানেন এই ৭৮ লাখ আউন্স সোনার ওজন কত? কেজির হিসাবে তা প্রায় ২ লাখ ২১ হাজার কেজি। প্রাথমিকভাবে তাদের লক্ষ্যমাত্রা আরও বেশি থাকলেও বার্ষিক হিসাব এবং সোনার গুণগত মান বজায় রাখার স্বার্থে লক্ষ্যমাত্রায় সামান্য পরিবর্তন আনা হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এই চাঞ্চল্যকর খবরটি সামনে এনেছে, যা ইতিমধ্যে বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। চলুন এবার জেনে নেওয়া যাক ঠিক কোন কোন এলাকা থেকে এই বিপুল পরিমাণ সোনা পাওয়া গেল। উত্তোলিত সোনার সবচেয়ে বড় অংশটি এসেছে মানসুরা মাসারা খনি থেকে। এখান থেকেই সংগৃহীত হয়েছে প্রায় ৩০ লাখ আউন্স সোনা। এর পরের তালিকায় রয়েছে উরু ক্রিশ এবং উম আস সালাম নামক দুটি খনি এলাকা। এই দুটি খনি থেকে সংগৃহীত হয়েছে ১৬ লাখ ৭০ হাজার আউন্স সোনা। তবে সবচেয়ে চমকপ্রদ খবরটি হল নতুন আবিষ্কৃত খনি ওয়াদি আল জাওকে নিয়ে। প্রথমবারের মতো এই খনি থেকে উত্তোলন করা হয়েছে প্রায় ৩০ লাখ ৮০ হাজার আউন্স সোনা। এই ওয়াদি আল জাওয়ের সাফল্য সৌদি আরবের খনিজ খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই অভাবনীয় সাফল্যের পেছনে রয়েছে মাআদেনের সুপরিকল্পিত এবং আধুনিক খনন কৌশল। মাআদেনের প্রধান নির্বাহী কর্মকর্তা বব উইলট এই অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করে জানিয়েছেন, এই ফলাফল প্রমাণ করে তাদের দীর্ঘমেয়াদী কৌশল মাঠ পর্যায়ে কতটা কার্যকর। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, সৌদি আরব তার খনিজ সম্পদের ভাণ্ডার আরও সমৃদ্ধ করতে বড় অঙ্কের বিনিয়োগ অব্যাহত রেখেছে। বব উইলাটের মতে, অনুসন্ধান এবং খনি উন্নয়নের কাজ যত এগোবে, সম্পদের পরিমাণ ততই বাড়বে। আর এই সম্পদ ভবিষ্যতে সৌদি আরবের অর্থনীতিতে নগদ অর্থের প্রবাহ বজায় রাখতে শক্তিভিত্তি হিসেবে কাজ করবে। মূলত তেলের উপর নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বহুমুখী করার যে Vision 2030 Saudi crown prince হাতে নিয়েছেন, এটি তারই একটি সফল প্রতিফলন। এখন সবার মনে একটিই প্রশ্ন, এই বিপুল পরিমাণ সোনার যোগান কি বিশ্ববাজারে সোনার দাম কমিয়ে দেবে, নাকি চাহিদার তুলনায় এটিও যথেষ্ট নয়? বিশেষজ্ঞরা মনে করছেন, সৌদি আরবের এই নতুন সোনার ভাণ্ডার বিশ্ববাজারে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। এটি কেবল সৌদি আরবের ভাগ্য বদলাবে না, বরং বৈশ্বিক সোনার সাপ্লাই চেইনে বড় একটি ভারসাম্য নিয়ে আসতে পারে। তবে সাধারণ মানুষের নাগালে সোনার দাম আসবে কিনা তা নির্ভর করবে আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ মজুত করার নীতির ওপর।
সৌদি আরবের এই স্বর্ণ বিপ্লব নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সৌদি আরব ভবিষ্যতে তেলের চেয়ে স্বর্ণের দেশ হিসেবে বেশি পরিচিতি পাবে? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিয়মিত এমন নিউজ পেতে News Trending SA চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।